আপনি কি কখনো এমন কোনো প্রাণীর কথা শুনেছেন যারা মানুষের মতো আচরণ করে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। কিছু প্রাণী আছে যাদের আচরণ এতটাই বুদ্ধিদীপ্ত, এতটাই মানব সাদৃশ্য যা বিজ্ঞানীদেরকেও ভাবিয়ে তুলেছে। আজকে আমরা জানব ঠিক এমনই পাঁচটি অদ্ভুত প্রাণীর কথা যাদের কার্যকলাপ দেখলে আপনার গায়ে কাঁটা দিতে পারে।
Nature With mahadi আর একটা এপিসোডে আপনাকে স্বাগতম।
পাঁচ নম্বরে যে প্রাণীটি আছে তার নাম অক্টোপাস। এই প্রাণীটি শুধু অদ্ভুতই না, এটা যেন এক জীবন্ত এলিয়েন। অক্টোপাসের রয়েছে তিনটি হৃদয়, নীল রক্ত এবং অদ্ভুত এক ব্রেন স্ট্রাকচার। বিজ্ঞানীরা বলেছেন অক্টোপাস এমন সব ধাঁধা বা পাজেল সমাধান করতে পারে যেগুলো ছোট শিশুদের পক্ষেও করা খুবই কঠিন। সবচেয়ে অবাক করা বিষয়, এরা মানুষকে চিনে রাখতে পারে। যদি কেউ এদের বিরক্ত করে, পরবর্তীবার দেখলে অক্টোপাস তাকে পানি ছুঁড়ে বদলা নিতে পারে। এমন ইন্টেলিজেন্ট একটা সামুদ্রিক প্রাণী, ভাবা যায়? চার নম্বরে যে প্রাণীটি জায়গা করে নিয়েছে তার নাম ডলফিন। ডলফিনরা শুধুই খেলা করে আর লাফায় এমন ভাবলে ভুল করবেন। তারা নিজেদের একটা আলাদা ভাষায় কথা বলে, একে অপরকে ডাকে নাম ধরে, এমনকি আয়নায় নিজের প্রতিচ্ছবিও চিনতে পারে, যেটা মানুষের বুদ্ধিরও একটা মাপকাঠি। বিজ্ঞানীরা বহুবার তাদের মধ্যে হিউমার, দুঃখ এবং বন্ধুত্বের লক্ষণ দেখেছেন। এমন কিছু ডলফিন জলযানকে পথ দেখিয়ে সহায়তা করে। কি অবিশ্বাস্য, তাই না? তিন নম্বরে যে প্রাণীটি আছে তার নাম কাক। কাক শুনলেই আমরা ভাবি বিরক্তকর এক পাখি, কিন্তু আপনি জানেন কি কাক মানুষের মুখ মনে রাখতে পারে? যদি কেউ কাকের ক্ষতি করে, সেই কাকটা শুধু তাকে মনে রাখে না, অন্য কাকেদেরও জানায়। এরা টুল, যন্ত্রপাতি ব্যবহার করতে জানে, এমনকি ফাঁদ পাততেও পারে খাবার ধরার জন্য। এদের মস্তিষ্কে এমন কিছু নিউরন আছে যা মানুষের সাথে অনেকটা মিলে যায়। রহস্যময় বুদ্ধিমত্তা একটা পাখি, বিশ্বাস হচ্ছে? দুই নম্বরে যে প্রাণীটি জায়গা করে নিয়েছে তার নাম হাতি। হাতি শুধু বিশাল প্রাণী না, এদের হৃদয়ও বিশাল। কোনো সঙ্গীর মৃত্যু হলে তারা শোক পালন করে, এমনকি কবরস্থানেও ফিরে যায়। তারা দীর্ঘদিন পর পুরনো মানুষ বা প্রাণীকে চিনতে পারে। হাতিরা নিজেদের গোষ্ঠী তৈরি করে, একে অপরের যত্ন নেয়, এমনকি ছোটদের শিক্ষা দেয়। মনোবিজ্ঞানের ভাষায় যেটা বলা হয় ইমোশনাল ইন্টেলিজেন্স, তা হাতির মধ্যে প্রকট। এক নম্বরে যে প্রাণীটি আছে তার নাম ওরাংওটাং। বানরে মানুষ, এই নামে ওদের ডাকা হয়। ওরাংওটাং শিখে নিতে পারে মানুষের কাছ থেকে নতুন কিছু, যেমন হাত ধোয়া, চামচ দিয়ে খাওয়া। বন্দি অবস্থায় এরা মানুষের অঙ্গভঙ্গি অনুকরণ করতে পারে। একটা বিখ্যাত ঘটনা আছে যেখানে এক ওরাংওটাং নিজের খাঁচা খুলে পালিয়েছিল, শুধু লোকেরা কিভাবে তালা খোলে তা দেখে। এদের চোখের দিকে তাকালে একটা মানবীয় অনুভব হয়, যেন তারা কিছু বলতে চায়। এই প্রাণীগুলো কি শুধু বুদ্ধিমান?
নাকি আমাদের চেয়েও একটু বেশি কিছু জানে? এমন প্রাণীদের আচরণ আমাদের মনে করিয়ে দেয় এই পৃথিবীতে আমরা একা নই, আর প্রতিটা জীবেই হয়তো লুকিয়ে আছে রহস্যের চাবিকাঠি। কমেন্টে লিখে জানাও এই পাঁচটার মধ্যে কোন প্রাণীটিকে তুমি সবচেয়ে রহস্যময় মনে করো। আর সাবস্ক্রাইব করতে ভুলো না এমন আরও চমকপ্রদ ভিডিওর জন্য।